Hello everyone, good morning, welcome back to our channel Priya and Jiya's daily blog. তো দেখো এখন বাজে সকাল সাড়ে আটটা। এখানে হচ্ছে জিয়া আর আরাধ্যা দুজনে মিলে খেলা করছে। তো বাইরে এখনও বের হয়নি, যেহেতু বাইরে একটু ঠান্ডা ঠান্ডা আছে, রোদটা এখনও অতটা ওঠেনি, তাই ওরা ঘরেই খেলা করছে। তো তারপর আজকে হচ্ছে দেখো এখানে পিঠা বানানো হচ্ছে। তো কাটা পিঠা বা পুলি পিঠা কে কোনটা বলো জানি না, তো এই পিঠা বানানো হচ্ছে। দেখো ঠাম্মি এখানে বানাচ্ছে, বানিয়ে দেখিয়ে দিচ্ছে কিভাবে বানাতে হয়। তো সকালে ঘুম থেকে উঠেই সকাল সকাল ঠাম্মি বসে পড়েছে চাটা খেয়ে পিঠা বানাতে। তারপর দেখো কিছুটা করার পর তারপর আমিও কিছুক্ষণ করে নিলাম, কারণ এইসব পিঠা বানাতে না অনেক ঝামেলা, এসব করতে অনেক টাইম লাগে। তো ঠাম্মি কিছুক্ষণ করার পর আমিও কিছুটা সময় করেছি, পরে আবার আমার বোনও করেছে। এগুলো কেটে তারপরে আবার ভাজ ভাজতে অনেকটা টাইম লাগে, প্রায় দু তিন ঘন্টা লেগে যায়। তাই সকাল থেকে আমরা এগুলো নিয়ে বসেছি। আর ওইদিকে আমার মা তারপর রান্না বান্না সেরে পিঠাটা হচ্ছে আমার বৌদি ভেজে দিয়েছে। আর তারপর দেখো মা হচ্ছে এখানে পিঠা সিদ্ধ করছে, কাটা পিঠা দিয়ে চাল দিয়ে আর হচ্ছে তোমার সাদা পিঠা মানে সাজের পিঠা, তো এগুলো দিয়ে পায়েস বানাচ্ছে। আর এদিকে এখন বাজে বেলা বারোটা সাড়ে বারোটা বাজে। তো আমার কাকিমণি ওই দেখো দেখতেই পাচ্ছ বোনের বাড়ি যাচ্ছে, তো আমার ভাস্তিটাও পেছন ধরেছে, যাবে ঘুরতে, সবাইকে টাটা করে বেরিয়ে গেল। তারপর দেখো এইদিকে হচ্ছে আমাদের বাড়ির টিয়া পাখিগুলো, তো এখন হচ্ছে কমলা লেবু খাচ্ছে। আমার মেয়ে সারা দিন এগুলোর পেছনেই থাকে, কমলা লেবু খেতে দিবে, এটা ওটা সেটা খেতে দিতেই থাকবে, লঙ্কা দেবে, এই গাছের পাতা দিবে, এটা সেটা দিতেই থাকে, বারণ করলেও শোনে না। তারপর দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা মা আমাকে পিঠা সিদ্ধ বা পিঠার পায়েস যেটাই বলি, তো সেটা দিল, এখন আমি খাচ্ছিলাম। আর তারপর দেখো এদিকে কত পিঠা বানানো হয়েছে। এ দেখো সাজের পিঠা, তারপরে কাটা পিঠা, এইগুলো বানানো হয়েছে। আর আরও কতগুলো পিঠা দিয়ে হচ্ছে পায়েস করেছে। তোমরা দেখতেই পেলে আমি পিঠার পায়েস খাচ্ছিলাম। আর এইগুলো সবাই হচ্ছে চা দিয়ে খাবে সেই জন্য রেখেছে। তা এটা দেখো, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো এখানে হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলা মা হচ্ছে ঠেকুয়া বানাচ্ছে, কেন কি আমি দুদিন পরেই বাড়িতে চলে যাব, তো সেই জন্য ঠেকুয়া বানাচ্ছে মা, আমাকেও দিয়ে দেবে আর বাড়িতেও রাখবে। তো মা এখানে সব মেখে টেকে আগে তৈরি করে নিচ্ছে, তারপর এখানে হচ্ছে ভাজছে। দেখো কড়াইতে দিয়ে দিয়েছে দেখো ঠেকুয়াগুলো।
কতগুলি ভেজে নামিয়েছে, তো আমাকে দেখাচ্ছিল যে মিষ্টিটা ঠিক আছে কি না, নাকি আরও মিষ্টি লাগবে সেই জন্য। আর এদিকে এই দেখো আরও কতগুলো ভেজেছে, ওইগুলো কৌটোতে মা ঢুকিয়েও ফেলেছে আমার বাড়ি নেওয়ার জন্য। আর তারপর দেখো এদিকে মালপোয়া ভাজছে, তো অল্প কিছু মালপোয়া ভেজেছিল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Bye bye.